ক্ষতিকারক পলিথিন উৎপাদন ও বাজারজাতকরণ বন্ধে আমাদের করণীয় শীর্ষক গোল টেবিল বৈঠকে বক্তারা ক্ষতিকারক পলিথিন বন্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।
ক্যান্সার, শুধু ক্যান্সার যে তা নয়, পলিথিনের যে আরেকটা বড় সমস্যা সেটা হচ্ছে আমাদের মাদের ওটার ভিতরে কিন্তু।
সার্ক মানবাধিকার ফাউন্ডেশন CHATTAGARAM বিভাগের আয়োজনে পরিবেশ ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক পলিথিন উৎপাদন ও বাজারজাতকরণ বন্ধে আমাদের করণীয় শীর্ষক গোল টেবিল বৈঠক আজ ২৮ জুন শনিবার সকাল ১১টায় Chattogram press club Sultan Ahmed হল রুমে দৈনিক আমার দেশ CHATTAGARAM এর ব্যুরো চিফ ও CHATTAGARAM প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচির সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক জাফর ইকবাল।
বৈঠকে অংশগ্রহণ করেছিলাম, খুব উপযোগী একটা বিষয় নিয়ে তারা বৈঠকটি করেছিলেন।
সাংবাদিক আফসার উদ্দিন আলী ও পরিবেশবিদ ইমতিয়াজ আহমেদের সঞ্চালনায় মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বরেণ্য শিক্ষাবিদ সঙ্গীতজ্ঞ বেগম রোকেয়া পদকপ্রাপ্ত প্রফেসর হাসিনা জাকারিয়া বেলা, CHATTAGARAM প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ ইফতেখার মনির,
মারাত্মকভাবে জখম হয়েছে।
পলিথিনের মধ্যেও কিন্তু ডিফারেন্ট আছে, বা কিছু পলিথিন আছে যেগুলো ধ্বংস করা যায়, কিছু আছে কিছু যায় না।
CHATTAGARAM মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল রহমান স্বপন, ব্যারিস্টার শওগাতুল আনোয়ার খান, CRS টিভির চেয়ারম্যান মোহাম্মদ সেলিম নূর, পরিবেশ অধিদপ্তর কর্মকর্তা শাহজাদা মোহাম্মদ শামসুজ্জামান, চিটাগাং এক্স শাহিন অ্যাসোসিয়েশন সভাপতি মোহাম্মদ এনামুল হক, সামাজিক উন্নয়ন সংস্থা সুভার চিফ কোঅর্ডিনেট ঋতু পারভিন, সাংবাদিক লায়ন মোহাম্মদ আবু সালেহ, সাংবাদিক কামাল পারভেজ, সাংবাদিক মুজিবুল্লাহ তুষার, সালমা বেগম, মোর্শেদ আলম, জিন্নাত আলী, মোহাম্মদ শাহ আলম, MDH Raju প্রমুখ। বক্তারা বলেন, পরিবেশ দূষণ পলিথিন এখন ক্যান্সারে পরিণত হয়েছে। পলিথিন ও প্লাস্টিক বর্জ্য পরিবেশে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলছে। পলিথিনের সহজ প্রাপ্যতা অত্যাধিক ব্যবহারের ফলে জনজীবন ও পরিবেশের ওপর হুমকি হয়ে দাঁড়িয়েছে। পলিথিন ও প্লাস্টিক নির্মূল করতে হলে জনসাধারণকে সচেতন হতে হবে, পাশাপাশি সরকারকে এ বিষয়ে জোরালো ভূমিকা গ্রহণ করতে হবে।
এই ধরনের লোকগুলিকে সম্পৃক্ত করতে হবে, এই ধরনের সংগঠনগুলিকে সম্পৃক্ত করতে হবে। করে যদি আমরা একটা টিম
সর্ট অফ অকেশনাল ইউজ হতে পারে যেহেতু, তো এটা আমরা একেবারে রেগুলার নিয়ে আসছি, এটাও একটা বিষয়।
রেখে যাবো দেশে, তারা কোন পানি ব্যবহার করবে, কোন মাটি ব্যবহার করবে, তারা কিভাবে টিকে থাকবে? এটা আমার শুধু আমার মধ্যে কিছুদিন আগে পুরান DHAKA পলিথিন অভিযানে যায় মারাত্মকভাবে জখম হয়েছে।
পলিথিনের মধ্যেও কিন্তু ডিফারেন্ট আছে, বা কিছু পলিথিন আছে যেগুলো ধ্বংস করা যায়, কিছু আছে কিছু যায় না।
শিক্ষামূলক প্রচারণা এবং সামাজিক মিডিয়ার প্ল্যাটফর্মের মাধ্যমে প্লাস্টিক দূষণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতা বাড়াতে হবে।
আমি আপনাদের বক্তব্য ধন্যবাদ।
তারা অতিথিদের নামগুলো বলে এবং বলার জন্য অনুরোধ।
যে সাবজেক্ট, ওই সাবজেক্টের উপর কাজ করছেন, সেটা আমরা মেয়র মহোদয়কে বলেছি, আমরা আমাদের পক্ষ থেকে যে সাপোর্ট
যে আমাদের বিভিন্ন সংগঠন, যে স্কাউট আছে, বিএনসিসি আছে, বিভিন্ন পরিবেশবাদী সংগঠন।
ক্ষতিকারক পলিথিন বন্ধে জেল জরিমানা সহ প্রতিনিয়ত বাজার মনিটরিং জোরদার করতে হবে। সরকারের সাথে সাথে ব্যক্তিগত ও সামাজিকভাবে আন্দোলন গড়ে তুলতে হবে।
প্লাস্টিক অন্য উপায়ে আপনার ওই ডাস্টবিনে ফেলছি। সেই আমি প্রেস ক্লাবের উদ্যোগে আমি একটা চেষ্টা করবো শিগগিরই।
গেল যে পলিথিন শুধু ক্যান্সার, শুধু ক্যান্সার যে তা নয়, পলিথিনের যে আরেকটা বড় সমস্যা সেটা হচ্ছে আমাদের মাদের বিড়ালটাই, ওটার ভিতরে কিন্তু আটকে থাকে। সেটা কিন্তু আমরা কেউই বলছি না। আমরা যারা বহন
We are housewife, we are mother, প্রথম কাজ আমি মনে করি। একটা দেশের প্রাইম মিনিস্টার যদি মহিলা হয়, আমি মনে করি she has to be good housewife first, নাহলে she cannot be a good prime minister. আমি মনে করি সেটা।
ঠিক করি, সেটা ওনার সাথে সরাসরি আমরা যেন বিনিময় করতে
পুরোটা কিন্তু আমাদের বিবেক।
আমরা বলি যে কাগজের, আসলে কিন্তু এটা কাগজ না, এখানে একটা ভেতরে পলিথিনের লেয়ার।
যে আজকের সেমিনারে।